জীবন এক রহস্যময় যাত্রা, আর গ্রহ নক্ষত্রেরা সেই পথের দিশারি। রাশিচক্রের ভাষায় আপনার জন্য আজ কি বার্তা লুকিয়ে আছে, আসুন সেই গোপন সংকেত উন্মোচন করি আর জেনে নিই আপনার আজকের ভবিষ্যৎবাণী। আজ ৬ সেপ্টেম্বর ২০২৫ শনিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ২০ ভাদ্র ১৪৩২ বঙ্গাব্দ। আজকের সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ৫টা বেজে ২১ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধ্যেবেলা ৫টা বেজে ৪৯ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হতে চলেছেন দুপুরবেলায় ৪টে বেজে ৩৯ মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যাবেন পরের দিন ভোরবেলা ৪টে বেজে ৫১ মিনিটে। আজকের তিথি থাকতে রয়েছে চতুর্দশী, পরের দিন সকাল ১টা ৪১ মিনিট পর্যন্ত থাকবে, এরপরে পূর্ণিমা পড়ে যাচ্ছে। আজকের নক্ষত্র রয়েছে ধনিষ্ঠা নক্ষত্র রাত ১০টা বেজে ৫৫ মিনিট পর্যন্ত, এরপরে শতভিষা নক্ষত্রের সূচনা হবে। আজকের পক্ষ থাকতে রয়েছে শুক্লপক্ষ। আজকের যোগ অধিগণ্ড যোগ সকাল ১১টা বেজে ৫২ মিনিট পর্যন্ত, তারপরে সুকর্মা যোগের সূচনা হবে। আজকের করণ থাকতে রয়েছে গরজকরণ দুপুর ২টো ৩১ মিনিট পর্যন্ত, তারপরে বণিজকরণ পরের দিন সকাল ১টা ৪১ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের রাশি চন্দ্র রাশি থাকবে মকরে সকাল ১১টা বেজে ২১ মিনিট পর্যন্ত, তারপর কুম্ভ রাশিতে প্রবেশ করবে। আর আজকে সূর্য রাশি থাকবে সিংহতে। আজকের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত ভোর ৪টে বেজে ৩০ মিনিট থেকে ৫টা বেজে ১৬ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের অভিজিৎ মুহূর্ত দুপুরবেলা ১১টা বেজে ৫৪ মিনিট থেকে ১২টা বেজে ৪৪ মিনিট পর্যন্ত থাকবে। আজকের অমৃতকাল রাত ১০টা বেজে ৫৫ মিনিট থেকে পরের দিন সকাল ১২টা বেজে ৪২ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকে রয়েছে রবি যোগ সকালবেলায় ৬টা বেজে ২ মিনিট থেকে রাত্রিবেলা ১০টা বেজে ৫৫ মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল সকাল ৯টা বেজে ১০ মিনিট থেকে ১০টা বেজে ৪৫ মিনিট পর্যন্ত। আজকে রয়েছে দুর্মুহূর্ত সকাল ৬টা বেজে ২ মিনিট থেকে ৬টা বেজে ৫২ মিনিট পর্যন্ত। আর আজকে রয়েছে আদল যোগ সকাল ৬টা বেজে ২ মিনিট থেকে রাত্রি ১০টা বেজে ৫৫ মিনিট পর্যন্ত। আজকে ভদ্রা রয়েছে পরের দিন সকাল ১টা বেজে ৪১ মিনিট থেকে ভোরবেলা ৬টা বেজে ২ মিনিট পর্যন্ত। তুলা রাশি Libra, ৬ সেপ্টেম্বর ২০২৫ শনিবার তুলা রাশি জাতক জাতিকাদের অথবা তুলা লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক।
আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে? আজ চন্দ্র আপনার একাদশ ঘরে অবস্থান করছেন, যা আপনার আয়, লাভ এবং সামাজিক বৃত্তকে প্রভাবিত করে তুলবে। শুক্রের শুভ প্রভাব আপনার রাশির ওপর থাকবে, যা আপনার সম্পর্ক এবং সৌভাগ্য বৃদ্ধি করাতে সাহায্য করবে। কেমন কাটতে চলেছে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য খুবই শুভ হতে চলেছে। আপনার সব চেষ্টা সফল হবে এবং আপনি বিভিন্ন দিক থেকে লাভবান হতে চলেছেন। বন্ধুদের সহযোগিতা পাবেন এবং নতুন মানুষদের সঙ্গে পরিচয় ঘটবে। আপনার আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে এবং আপনি সব কাজে ইতিবাচক ফল পেতে চলেছেন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের আজকে ভালো লাভের আশা করতে পারেন। নতুন চুক্তি বা প্রকল্পের মাধ্যমে আপনার আয় বাড়বে। আপনার যোগাযোগ দক্ষতা আজ আপনার জন্য খুবই সহায়ক হবে। অংশীদারি ব্যবসায় ভালো লাভ হতে পারে। পুরনো বিনিয়োগের ক্ষেত্রে ভালো ফল পেতে চলেছেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? চাকরিজীবীদের জন্য দিনটি অসাধারণ। কর্মক্ষেত্রে আপনাদের সম্মান এবং প্রতিপত্তি বাড়বে। আপনার কাজ ঊর্ধ্বতন কর্মকর্তাদের নজর কাড়বে এবং আপনি প্রশংসা পাবেন। পদোন্নতির সুযোগ আসতে পারে বা কাজের ভালো স্বীকৃতি পেতে পারেন। সহকর্মীদের সঙ্গে আপনাদের সম্পর্ক ভালোই থাকতে চলেছে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই অনুকূল। পড়াশোনায় ভালো ফল পেতে চলেছেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন শিক্ষার্থীদের জন্য সফলতা লাভের সম্ভাবনা আজকে প্রবল। উচ্চশিক্ষার জন্য পরিকল্পনা করলে এটি একটি কিন্তু ভালো দিন। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি খুবই লাভজনক। আয়ের নতুন উৎস খুঁজে পেতে পারেন। আর্থিক লেনদেন থেকে ভালো ফল পেতে চলেছেন। অপ্রত্যাশিতভাবে আজকের দিনে আপনাদের হাতে টাকা আসতে পারে। আপনার আর্থিক অবস্থা আগের চেয়ে ভালো হয়ে উঠবে। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবন আনন্দময় হয়ে উঠবে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের সম্পর্ক আরো গভীর হয়ে দাঁড়াবে। বন্ধুবান্ধবদের সঙ্গে সময় কাটানোর আপনারা সুযোগ আসবে। প্রেমের সম্পর্কে আছেন যারা, তাদের জন্য দিনটি খুবই রোমান্টিক হতে চলেছে। অবিবাহিতদের জন্য বিয়ের প্রস্তাব আসতে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের ভালোই থাকতে চলেছে। আপনি শারীরিক এবং মানসিকভাবে সতেজ অনুভব করবেন, তবে অতিরিক্ত কাজের চাপের কারণে কিছুটা ক্লান্তি অনুভব করতে পারেন। পর্যাপ্ত বিশ্রাম নেবেন এবং স্বাস্থ্যকর খাবার খেলে আপনাদের শরীর সুস্থ এবং চনমনে অনুভব করবে। আপনাদের আজকে শুভ রং থাকতে চলেছে সাদা এবং হালকা গোলাপি। এই রঙের আপনারা বস্ত্র অথবা রুমাল আজকের দিনে ব্যবহার করতে পারেন। এতে আপনারা ইতিবাচক ফল পেতে চলেছেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 6। প্রতিকার, আজকের দিনে দেবী মাতা লক্ষ্মীর পুজো করা আপনার আর্থিক সমস্যা দূর করতে সাহায্য করবে এবং সৌভাগ্য বৃদ্ধিতে সহায়ক করবে। আপনাদের মন শান্ত রাখতে প্রতিদিন ওম মন্ত্রটি জপ করতে পারেন। এতে আপনারা ইতিবাচক ফল পেতে চলেছেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।
৬ সেপ্টেম্বর ২০২৫ শনিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলে সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল হিসেবে বিবেচিত, সেখানে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে সকালবেলায় ৯টা বেজে ৩২ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে ভোরবেলায় ৩টে বেজে ২৮ মিনিট দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলায় ৯টা বেজে ৫১ মিনিটে প্রায় এবং দ্বিতীয় ভাটাটি আসবে দুপুরবেলায় ৪টে বেজে ৪ মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে হুগলি নদীতে, সেটি হলো গিয়ে সকালবেলায় ৭টা বেজে ৫৬ মিনিটে এবং প্রথম ভাটাটি হবে রাত্রিবেলা ১২টা বেজে ২০ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা ৮টা বেজে ২১ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে দুপুরবেলায় ১২টা বেজে ৪০ মিনিটে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।